আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা মির্জা ফখরুলের। কুষ্টিয়ায় আওয়ামী লীগ নেতার প্রকাশ্যে গুলি, আহত ২। আজ পহেলা বৈশাখ, স্বাগত বাংলা ১৪৩১। gopalganj এ দু গ্রুপের সংঘর্ষ চলছে, আহত ৩০। অবশেষে মুক্ত হল জিম্মি বাংলাদেশি জাহাজের ২৩ নাবিক। যেভাবে যুবকের পায়ে পথে ঢুকে যায় ৫.৫ ইঞ্চি ডাব। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে নৃত্যশিল্পীকে ধর্ষণ। dhamrai সড়কের আইল্যান্ডে ধাক্কা লেগে প্রাইভেট কারে আগুন। faridpur এ হাসপাতালে ঢুকে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে জখম। সংযত হোন, নাহলে যুদ্ধ ছড়িয়ে পড়বে মধ্যপ্রাচ্যে, জাতিসংঘ মহাসচিব। মেসির নৈপুণ্যে জয়ে ফিরল মায়ামি। এবং লুটনকে উড়িয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে ম্যানসিটি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলা নববর্ষ উপলক্ষে দেশবাসী সহ দলীয় নেতাকর্মীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দলটির সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের পাঠানো বাণীতে মির্জা ফখরুল বলেন, আজ পহেলা বৈশাখ ১৪৩১ বাংলা সনের প্রথম দিন। নববর্ষের উষালগ্নে আমাদের অগণিত সমর্থক, শুভানুধ্যায়ী ও দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা নববর্ষ আমাদের জাতীয় জীবনের এক আলোকিত আনন্দময় উৎসব। এ উৎসব সুপ্রাচীন ঐতিহ্যের তরঙ্গায়িত রূপ। পহেলা বৈশাখ থেকে শুরু হয় নতুন বছরকে বরণ করে নেওয়ার আকুলতা। নতুন বছর মানে অতীতের সব ব্যর্থতা পেছনে ফেলে নতুন উদ্দীপনা ও উৎসাহে গতিশীল কর্মপ্রবাহে সুন্দর সমৃদ্ধ আগামী নির্মাণ করা। বিএনপির মহাসচিব বলেন, প্রতিটি উৎসবে অন্তঃস্থল থাকে ধনী নির্ধন নির্বিশেষে সব মানুষের মিলন, পরোক্ষ একটি জাতির নানা সম্প্রদায় ধর্মগোষ্ঠীকে সংযুক্ত করে নানাভাবে। ১৪৩১ বাংলা সনের প্রথম দিনের নতুন আলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দেশের সব মানুষের সুখ ও শান্তির জন্য প্রার্থনা করছি। কুষ্টিয়ার মিরপুর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যানের ও আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে প্রকাশ্যে গুলি করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুজন গুলিবিদ্ধ হয়েছেন। শনিবার সন্ধ্যায় মিরপুর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের শিমুলিয়া বাজারে এ ঘটনা ঘটে। পরে পুলিশ সাবেক চেয়ারম্যান সহ দুজনকে আটক করে। অভিযুক্ত আতাহার আলী ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। আহতরা হলেন মিরপুর উপজেলার শিমুলিয়া এলাকার মৃত আলাউদ্দিন গাজীর ছেলে হাশেম গাজী ও বহলবাড়িয়া ইউনিয়নের সাতবাড়িয়া এলাকার মৃত আব্দুল মজিদের ছেলে পাখি ভ্যানের চালক রেজাউল। জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি, এভাবে বিদায়ী সূর্যের কাছে এই আহ্বান জানায় বাঙালি। আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। পহেলা বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে উদার নৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে।
আমাদের মনের ভেতরে সকল ক্লেশ জীর্ণতা দূর করে আমাদের নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা দেয়। আমরা যে বাঙালি, বিশ্বের বুকে এক গর্বিত জাতি। পহেলা বৈশাখের বর্ষবরণে আমাদের মধ্যে এই সাজত্ববোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়। পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোকোৎসব। এদিন আনন্দঘন পরিবেশ বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় এ নববর্ষ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে gopalganj এর কাশিয়ানীতে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত ৩০ জন আহত হয়েছেন। আজ রোববার ভোর থেকে সংঘর্ষের এই ঘটনা ঘটে। এর আগে গত বুধবার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে gopalganj এর সদরে দুই গ্রামবাসীর সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছেন। উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের বাসাবাড়ি ও কুটিবাড়ি এলাকার বাসিন্দাদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বেশ কিছু দোকানে ভাঙচুর করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। ৩১ দিন পর সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্ত হলেন বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহর ২৩ নাবিক। সঙ্গে ছাড়া পেয়েছে জাহাজ এমভি আবদুল্লাহ। বাংলাদেশের সময় শনিবার দিবাগত রাত ৩:15টার দিকে গণমাধ্যমকে এই খবর নিশ্চিত করেছে জাহাজটির মালিকপক্ষ KSRM group. গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম গণমাধ্যমকে বলেন, অল্প কিছুক্ষণ আগে আমরা সুসংবাদ পেয়েছি, আমাদের জাহাজটি ছেড়ে দেওয়া হয়েছে। ২৩ নাবিকই অক্ষত অবস্থায় আমরা ফেরত পেয়েছি। রবিবার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে। তিনি জানান, ঈদের আগেই নাবিকদের ফিরিয়ে আনার কথা ছিল, কিন্তু কিছু জটিলতায় সময় পরিবর্তন হয়। অতীতে জাহানমণির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দ্রুত সময়ে ২৩ নাবিককে মুক্ত করা সম্ভব হয়েছে। chandpur এর শাহরাস্তিতে এক যুবকের পায়ুপথে অস্ত্রোপচার করতে গিয়ে ৫.৫ ইঞ্চি সাইজের একটি ডাব বের করেছেন চিকিৎসকরা। দুর্ঘটনাবশত টিলা কুলুপ করতে গিয়ে রোগীর মলদ্বার দিয়ে ডাবটি ঢুকে যায়। গতকাল শনিবার দুপুরে উপজেলার ওয়ারুক বাজারের Medilab hospital and trauma centre নামে বেসরকারি একটি হাসপাতালে ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে চিকিৎসকরা যুবকের পায়ুপথ থেকে ওই ডাব অপসারণ করতে সক্ষম হন। হাসপাতাল সূত্র ও রোগীর স্বজনরা জানান, দুপুর ১২:৩০টার দিকে উপজেলার টামটা দক্ষিণ ইউনিয়নের একটি গ্রামে যুবকের পায়ুপথে দুর্ঘটনাবশত একটি ডাব প্রবেশ করে। পরে এক্স-রে করে ডাবটি অনেক বড় দেখতে পান চিকিৎসক। এমন পরিস্থিতিতে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আরিফুল হাসান অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। চিকিৎসকদের একটি টিম ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে ওই ডাবটি বের করতে সক্ষম হন। হাসপাতালে আগত আরেক রোগীর স্বজন শেখ ফরিদ জানান, অপারেশনের পরে বের হওয়া ডাবের আকার দেখে তাজ্জব বনে গেছেন তিনি সহ অন্যরা। তবে এ ঘটনায় রোগী বা তার সঙ্গে আসা স্বজনরা গণমাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। তাই ঘটনাটি বেশ রহস্যের জন্ম দিয়েছে। বাগেরহাটের মোল্লাহাটে বিয়েতে নৃত্য পরিবেশন শেষে বাড়ি ফেরার পথে এক নৃত্যশিল্পী গণধর্ষণের শিকার হয়েছেন। এই ঘটনায় শনিবার বিকেলে ৫ যুবককে গ্রেপ্তার করে জেলা আদালতে পাঠানো হয়েছে। এর আগে শুক্রবার দিনগত রাত ১২টার দিকে উপজেলার ঘাটবিলা গ্রামে উপজেলা চেয়ারম্যানের পরিত্যক্ত টিনশেড ঘরে এই ধর্ষণের ঘটনা ঘটে।
গ্রেপ্তাররা সকলেই মোল্লাহাট উপজেলার সরসপুর ও কাহালপুর গ্রামের বাসিন্দা। মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Ashraful Alam জানান, ভুক্তভোগী নৃত্যশিল্পী বর্তমানে জেলার ফকিরহাটে স্বামী ও তার শিশু সন্তানকে নিয়ে বসবাস করেন। শুক্রবার সন্ধ্যায় তিনি আমন্ত্রণ পেয়ে হৃদয় নামে এক যুবকের বোনের বিয়ে অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে মোল্লাহাট উপজেলার সরসপুর গ্রামে যান। ঢাকার dhamrai মহাসড়কের আইল্যান্ডে ধাক্কা লেগে একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় ৮ লাখ টাকা ক্ষতি হয়েছে বলে জানা গেছে। রোববার সকাল ১১টার দিকে এসব তথ্য নিশ্চিত করেছেন dhamrai ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার সোহেল রানা। এর আগে ভোর ৫টার দিকে dhamrai য়ে জয়পুরা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আইল্যান্ডে ধাক্কা লেগে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, রাজবাড়ী থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি প্রাইভেট কার জয়পুরা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আইল্যান্ডে ধাক্কা লাগে। এ সময় প্রাইভেট কারটি উল্টে গিয়ে আগুন ধরে যায়। ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের একটি ওয়ার্ডে ঢুকে এক ছাত্রলীগ নেতাকে পিটিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাত ১০:৩০টার দিকে হাসপাতালটির পঞ্চম তলার সার্জারি ওয়ার্ডে ঢুকে এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। হাসপাতালে রোগী দেখতে যাওয়া মোহাম্মদ বাকি বিল্লা নামে ওই ছাত্রলীগ নেতাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও লোহার পাইপ দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করা হয়। আহত বাকি বিল্লা ফরিদপুরের সালথা উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও একই উপজেলার ফাওয়াল গ্রামের রহমান মুন্সির ছেলে। রবিবার সকালে faridpur সালথা উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওয়াদুদ মাতুব্বর এসব তথ্য নিশ্চিত করেছেন। ইসরায়েল ইরান যুদ্ধের দামামার মধ্যে সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব antonio guterres. আঞ্চলিক পর্যায়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার বাস্তব ঝুঁকিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। গুতেরা বলেছেন, আমি সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানাই। এমন পদক্ষেপ থেকে বিরত থাকতে হবে যার ফলে সামরিক সংঘাতে জড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের বহু দেশ। আমি বারবার বলছি, মধ্যপ্রাচ্য ও এই বিশ্ব আরেকটি যুদ্ধ সহ্য করার সক্ষমতা রাখে না। টানা ৫ ম্যাচে জয়বঞ্চিত inter miami কে জয় ফেরালেন লিওনেল messi. কানসাস সিটির বিপক্ষে ৩-২ গোলে জয় পেয়েছে ফ্লোরিডা দলটি। আজ messi বক্সের বাইরে থেকে ট্রেডমার্ক শটে একটি গোল করার সঙ্গে দৃষ্টিনন্দন এক অ্যাসিস্টও করেছেন আর্জেন্টাইন মহাতারকা। তার জ্বলে ওঠার দিন মেজর লিগ সকারে এই জয় পায় মায়ামি। messi এর আগে চোটের কারণে টানা ৫ ম্যাচ খেলতে পারেনি। মন্তেরির বিপক্ষে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ দিয়ে ফিরলেও সেদিন পুরোপুরি ছন্দে দেখা যায়নি আর্জেন্টাইন অধিনায়ককে। তবে আজ ম্যাচের শুরু থেকেই messi ছিলেন উজ্জ্বল। একটা ভালো যাচ্ছে না আর্লি হল্যান্ডের, তবে তাতে থেমে থাকছে না ম্যানসিটি। নিজেদের কাজটা বেশ ভালোভাবেই করছে দলটি। এবার লুটনকে উড়িয়ে দিয়েছে তারা, সেই সাথে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে নিয়েছে তারা। শনিবার রাতে আল ইত্তিহাদে পয়েন্ট টেবিলে তলানির দল লুটনের মুখোমুখি হয় ম্যানচেস্টার সিটি, যেখানে স্বাগতিকদের জয় ৫-১ গোলে। ৩২ ম্যাচে সিটির পয়েন্ট এখন ৭৩। এক ম্যাচ কম খেলে ৭১ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে আর্সেনাল, সমান ম্যাচে তৃতীয় স্থানে লিভারপুল। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।